রাজারবাগ পুলিশ লাইন্স। রাতের ভিউটা আসলেই অনেক সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ। আপনারা দেখতে পাচ্ছেন যে স্মৃতিস্তম্ভ, উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশ পুলিশ বাহিনীর যে সকল সদস্যরা আত্মহুতি দিয়েছিলেন এবং যাদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছিলাম একটি স্বাধীন বাংলাদেশ, তাদের স্মরণে, বীর শহীদদের স্মরণে স্মৃতিস্তম্ভ স্থাপন করা হয়েছে। অনেক সুন্দর পরিবেশ, আপনারা দেখতে আসতে পারেন এখানে। এর পাশেই রয়েছে বাংলাদেশ পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘর। স্বাধীনতার ইতিহাসের স্মৃতি বিজড়িত অনেক কিছু আপনারা দেখতে পাবেন এখানে আসলে। ডান পাশে রয়েছে বাংলাদেশ পুলিশ অডিটোরিয়াম।